শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আজকে একটি শাকের রেসিপি, দেখে বুঝতেই পারছেন। তো আপনাদের সঙ্গে সেটাই বলবো যে এটা কি শাক আর কিভাবে আমি রান্নাটা করেছি সেটা আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি রান্নাটা করেছি। তো এটা হচ্ছে কলমি শাক। এই সময়, এই গরমের সময় কলমি শাকটা খুবই পাওয়া যায় আর খুব ভালো শরীরের জন্য, আমাদের স্কিনের জন্যও খুব ভালো। তো অবশ্যই আমি এখানে তিন আটি কিনেছি, আমি এক আটি রান্না করব আজকে। তো সেটাই আপনাদের সঙ্গে দেখাচ্ছি যে ওরকম আগে যেটা দেখালাম সেটা হচ্ছে আমি কিনেছি, আর এগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি যেগুলো, সেইগুলো দেখালাম। এরকম ডগগুলো ধরে ধরে আমি কেটে আলাদা করে নিয়েছি, তারপর সেটাকে কুচিয়ে নিয়েছি। এই যে কোচানোর পর আমি এক আটি রান্না করছি, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর দু আটি আমি পরের দিন করব। তো এই এক আটি আমি এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। শাক যেহেতু ভালো করে ধুতেই হয়, আর এই সবুজ জিনিস খাওয়া আমাদের শরীরের জন্য খুবই ইম্পর্টেন্ট শাক সবজি। তো যার জন্য আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই ঝুড়িটা আমার শুধু শাক ধোয়ার জন্যই কেনা, স্টিলের। তো চলুন রান্নাটা এবার বসিয়ে দিই। শাকটা আমি জল ঝরতে দিয়েছি, এদিকে কড়াই সামান্য তেল দিয়ে দিয়েছি। সামান্য তেলের ওপর আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি শাকগুলো দিয়ে দেবো কড়ার মধ্যে। আমি সিম্পল রান্না করি, শাকে বেশি কিছু দিই না, আর আমার এটাই ভালো লাগে খেতে। আপনারাও করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো এবার তেলটা ওটা ভাজা হয়ে গেলে, ফোড়নটা হয়ে গেলে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি তার মধ্যে শাকটা দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো তেলটার সঙ্গে, নাড়াচাড়া করে ভালো করে। আর একদমই অল্প হয়ে যায় শাক, যেহেতু কমে যায় আর কি, সেই জন্য অনেক অল্প হয়ে যায়, একটুখানি হয়ে যায়। এক আটি শাক একদমই কমে যায়। যেহেতু আমরা দুজন খাবো সেই জন্য আমি অল্প করেই করেছি। আরও অনেক কিছু করার আছে রান্না, সেই জন্য অল্প সামান্য করেছি। তো তারপর আমি নুন দিয়ে দেবো কড়াইতে, শাকগুলোর মধ্যে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর এই শাকে না জল দিতে হবে না, কারণ এই শাক থেকে একটা জল ছাড়ে। তো ভালো করে আমি নুনটাকে মিশিয়ে দেবো, তাহলেই জল ছেড়ে দেবে, আর ওই জলেই আমার শাক সেদ্ধ হয়ে যাবে, কারণ আমি ওটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি সব এক জায়গায় করে নুন দিয়ে ঢেকে এবার এটাকে আমি ঢেকে দেবো শাকটাকে। তো ঢেকে দিয়ে আমি পাঁচ মিনিট ওয়েট করব। পাঁচ মিনিট ওয়েট করার পর আপনাদের দেখাচ্ছি। দেখুন এর মধ্যে আমি এক ফোঁটা জল দিইনি, পুরোটাই এই জল শাক থেকে বেরিয়েছে যে জলটা, সেই জলটাতেই হয়ে যাবে। আর আমি লঙ্কা সেরকম একটা ঝাল খাই না আমাদের বাড়িতে কেউ, যার জন্য আমি লঙ্কা আর ইউজ করবো না। আপনারা চাইলে লঙ্কা দিতে পারেন, কাঁচা লঙ্কা কুচিয়ে। তো আমি একটা লঙ্কা দিয়ে আমার হয়ে যাবে।
তো জল বেরিয়ে গেছে, তো আমি ভালো করে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নিলাম খানিকক্ষণ ধরে মিডিয়াম ফ্লেমে দিয়ে, একদম লোয়ে না, একদম মিডিয়ামে, একদম হাইতেও নয়। তো তারপর আমি ভালো করে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো সামান্য একটু হলুদ। সামান্য একটু হলুদ দিতেই হবে, হলুদ আমাদের শরীরের জন্য খুব ইম্পর্টেন্ট, খুব ভালো আর কি। তো তার জন্য আমি ভালো করে হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা যাতে না থাকে। তো ভালো করে শাকের সাথে হলুদটা আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো চিনি। আমি চিনি ছাড়া একদমই শাক সবজি খেতে পারি না, বা চিনি বা গুড় যে যেটা দেন দিয়ে দেবেন। তো আমি এখানে চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো শাকের সাথে। ব্যাস, এই সামান্য উপকরণ, আমার আর কিচ্ছু উপকরণ লাগবে না, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এবার ভালো করে মিশিয়ে দেখবেন তলা এক জায়গায় যখনই জড়ো হয়ে যাচ্ছে তখনই শাকটা রান্না হয়ে গেছে, রেডি। এই যে আমি দেখুন নাড়ছি, এক জায়গায় হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে রেডি শাক আমার। তো আমি এটাকে সার্ভ করে দিলাম একটা ছোট্ট প্লেটে, সামান্য হয়েছে। তো কেমন লেগেছে আমার ভিডিওটি? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতন টাটা, সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। বাই সকলকে।